কাছাড়ের রানী ইন্দ্রপ্রভার স্মৃতি বিজড়িত গ্রাম বরাক নদীর হুমকির মুখে। বরাক নদীতে তলিয়ে যাচ্ছে বড়খোলার ঐতিহাসিক রানীনগর গ্রাম। নদীতে তলিয়ে গেছে রানীনগর গ্রামের পানীয় জল প্রকল্প। নীরব ভূমিকায় বিধায়ক মিসবাহুল সহ জেলা প্রশাসন, ক্ষোভ জনপ্রতিনিধিদের বিরুদ্ধে। পরপর তিনবারের বন্যায় বড়খোলার বিভিন্ন এলাকা তছনছ হয়ে গেছে। রাস্তাঘাট সহ বিভিন্ন ধরনের সমস্যায় ভুগছেন বড়খোলার জনগণ। প্রায় 80% রাস্তাঘাট বিকল হয়ে আছে। বর্তমানে কঙ্কালসার হয়ে পড়েছে বড়খোলার প্রধান প্রধান সড়কগুলি। এইসবের দিকে তাকানোর ফুরসত নেই জনপ্রতিনিধিদের। এদিকে বড়খোলা বিধানসভা কেন্দ্রের বড়যাত্রাপুর জিপির ঐতিহাসিক রানীনগর গ্রাম বরাক নদীর হুমকির মুখে রয়েছে। ওই গ্রামে কাছাড়ের রানী ইন্দ্রপ্রভা বহুদিন অতিবাহিত করেছেন। স্থানীয় জনগণের কথায়, তাদের গ্রামে কাছাড়ের রানী ইন্দ্রপ্রভার অনেক স্মৃতি বিজড়িত রয়েছে। বর্তমানে জনপ্রতিনিধিদের চরম উদাসীনতার ফলে পুরো গ্রাম নদী গর্ভে তলিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও 2008 সালে নির্মিত পানীয় জল প্রকল্পটিও পুরোপুরিভাবে বরাক নদীতে তলিয়ে গেছে। দেখভাল করার সময় নেই কারো। একটি ঐতিহাসিক গ্রামের এমন দৃশ্য দেখেও নীরব ভূমিকায় জনপ্রতিনিধিরা। আমাদের প্রতিনিধি বাবুল হোসেন লস্কর, তিনি সেই জায়গায় রয়েছেন। ওনার কাছ থেকে আমরা জেনে নেব সেই গ্রামের বিস্তারিত যে অসুবিধাগুলি রয়েছে জেনে নেব।
দাঁড়িয়ে আছি এই মুহূর্তে কাছাড়ের বড়খলা সমষ্টির বড়যাত্রাপুর জিপির রানীনগরে। বরাকের ঐতিহ্য গ্রাম হচ্ছে রানীনগর গ্রাম। বর্তমানে সেই গ্রামটি বরাক নদীর করাল গ্রাসে পড়ে জনগণের ঘর বাড়ি, জমি, ফসলাদি ইত্যাদি সব কিছু বিলীন হয়ে গেছে। আমরা সেই দৃশ্য PURVANCHAL PRATIDIN-এর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। এখানে সেই ভয়ঙ্কর চিত্র, সেই ভয়ঙ্কর চিত্র বারবার, যদিও এলাকার জনগণ তাদের এলাকার সমস্যা নিয়ে জনপ্রতিনিধিদের দ্বারস্থ হয়েছেন, কিন্তু আজও পর্যন্ত কেউ কর্ণপাত করেনি তাদের দিকে। বরাকের ঐতিহ্য গ্রাম রানীনগর, কেননা ওই গ্রামে কাছাড়ের রানী ইন্দ্রপ্রভা এখানে দীর্ঘদিন অতিবাহিত করেছিলেন। ফলে এই গ্রামের সঙ্গে কাছাড়ের রানী ইন্দ্রপ্রভার অনেক কিছু স্মৃতি জড়িয়ে রয়েছে। সেই স্মৃতি কিন্তু আজ ভেঙে চুরচার হয়ে যাচ্ছে। যদিও স্থানীয় জনগণ তাদের ঐতিহ্য বহাল রাখতে জনপ্রতিনিধিদের দ্বারস্থ হয়েছেন, কিন্তু আজও পর্যন্ত সেই কোনো কর্ণপাত করেননি। বিগত বন্যার আগেও কিন্তু কাছাড়ের জেলাশাসক কৃতি জল্লি এখানে উপস্থিত হয়েছেন। এখানে এক মানুষের, জনগণের দুর্দশার কথা নিজে নিজ চোখে দেখেছেন, কিন্তু আজ পর্যন্ত বিগত 4-5 বছরে পূর্ণ হলেও আজ পর্যন্ত তাদের কোনো খোঁজ খবর নেই নাই। এখানে এসে আমরা জানতে পারলাম এখানে প্রায় 20 থেকে 25 পরিবার রয়েছেন। এখানের জনগণ কিন্তু সবাই বরাক নদীর হুমকির মুখে রয়েছেন। সময় মতো ছাত্রছাত্রীরা কিন্তু স্কুলে যেতে পারছেন না, অসুস্থ রোগীর সময় মতো চিকিৎসা কেন্দ্রে নিয়ে যাওয়া সম্ভব হচ্ছে না তাদের পক্ষে। এই যে একটা ভয়ঙ্কর চিত্র, যদিও সরকার উন্নয়নের স্লোগান দিচ্ছে একদিকে, অন্যদিকে কিন্তু সেই চিত্র, বিশেষ করে বড়কলার যে মানচিত্র, বড়কলার মানচিত্র আমরা বিভিন্ন সময় পূর্বাঞ্চল প্রতিদিনের মাধ্যমে তুলে ধরেছি। বড়কলার যে ভয়ঙ্কর চিত্র, একদিকে রাস্তাঘাটের সমস্যা মানুষ ভুগছেন, অন্যদিকে নদী ভাঙ্গনের সমস্যা মানুষের জর্জরিত। শুধুমাত্র এই রানীনগর এলাকার মানুষ যে নদী ভাঙ্গনে ভুগছেন তা নয়, বড়কলার বিভিন্ন এলাকা, বড়কলা, বুলিবেল, রাজনগর ইত্যাদি, আর শ্রীকোনা ইত্যাদি এলাকায় কিন্তু মানুষ এই বরাক নদীর করাল গ্রাসে পড়ে অনেকেই সর্বস্ব হারিয়ে ফেলেছেন। বর্তমানে অনেকের মাথা গুঁজার ঠাঁই নাই। সেই ভয়ঙ্কর পরিস্থিতিতেও কিন্তু এক প্রকার নীরব ভূমিকা রয়েছেন বড়খলার বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর। এদিকে আমরা এই আজকে এই রানীনগরে এসে তাদের প্রতিক্রিয়া নিলাম, জানতে পারলাম যে কি ভয়ঙ্কর হিসাবে তাদের এলাকা রয়েছে। যে কোনো সময় তাদের এই গোটা এলাকা বরাক নদীতে তলিয়ে যেতে পারে। সরকার তথা জেলা প্রশাসন কি ব্যবস্থা করবে, সেটা হবে লক্ষণীয় বিষয়।
আমরা তো প্রত্যেক বছর বছরে ফ্লাড হয়, এর মধ্যে কতক্ষণ কষ্ট, বাচ্চা কাচ্চাও মানুষ করতাম পারি আর না। এর মধ্যে নদীয়ে ভাঙ্গিয়া ঘর দুয়ারও নের গিয়া, অন যে জায়গাতে গিয়া লইতাম, এরকম পয়সা কড়ি আমরার কাছে নাই। হাজবেন্ডে রুজি কাম করইন, তে আনিয়া বাচ্চার পেটো খানি দেয়, ওরকম অবস্থা আমরা। অখন যে কিরকম চলাফেরা করতাম আমরা নিজেও কইতাম পারি আর না।
কোনো জনপ্রতিনিধি বা এমএলএ কেউ আইয়া খোঁজ খবর নেননি, সাহায্য করেননি
না, আপনারা? কোনো খোঁজ খবরও নাই আর কোনো ইয়েও নাই। ওই ইলেকশনের সময় আইন, ভোট দেইন, ও ভোট দিবা দিদি, আমরা সাহায্য করমু, ও শেষ। মানে লঙ্কাত যে যাইন হেউ রাজা, আমরা এমনি মাটি।
কয়েকটা পরিবার হইছে যে
আপনারা এখানে তো মূলত রানীর গ্রাম, এখানে রানী ইন্দ্রপ্রভা আসলা, বসবাস করিয়া গেছেন, এটা ঐতিহ্য আপনারার, কিন্তু এর পরেও কোনো সরকারি সহায়তা আপনারার নাই?
কোনো কিচ্ছু নাই। ওই যে সরকার থেকে ওই যে ফ্লাড হয়, মানুষে ওটা পায়, হিটা পায়, সেই পায়, বাচ্চারা অঙ্গনওয়াড়ি স্কুলও হিটা পায়, সেটা পায়, আমরা ইটাও পাই না। ফ্লাডর তো তৈন ফালাইয়া দূরে। ওই যে ফ্লাড গেছে বছরও পাইছি না, ই বছরও পাইছি না, কোনো টাকা কড়ি আমরা পাইছি না গেছে বছর। মানে আমরা এমনি শো আছি আর কি, মানুষ হিসাবে, কোনো টাকা কড়ির কোনো কিচ্ছু নাই।
বর্তমানে মানে যে অবস্থা চলের এই সাইডে, মানে কইবার মতো না। আমার নিজের বাড়ি অর্ধেকের অর্ধেকই লইয়া গেছে গিয়া। আরও তো অসহায় হইয়া বেজান মানুষ সরেছে, কিন্তু তারাও শান্তিতে থাকেন না। কিন্তু আমি কইতে গেলে এখন মানে নিজে চকু জল আর যেন এইভাবে ভাঙ্গা যে ওর বা ভাঙ্গিয়া নের যে নদী, আমরা নিজেই যে গিয়া কই থাকমু, বাচ্চা কাচ্চা লইয়া যে কই যাইমু, নিজেও কইতে পারতাম না। আর যে সময় ফ্লাড হয় তখন আমরা ঘরেই থাকতে পারি না, ওই সব চাইয়া। এখন আমরা ওটাও চাই যে যত তাড়াতাড়ি হোক যে আমরা এই দিকটা প্রোটেকশন করুক। জেলা শাসকের কাছে ওটাও বিনীত নিবেদন যে এখানে আমরা একটা প্রোটেকশন দেওয়া হোক, যাতে আমরা ঘর বাড়ি লইয়া যে বউ বাচ্চা লইয়া সবই শান্তিতে থাকতে পারি।
আমার বাসা রানীনগর।
এই আমরা এখানে আগে সামনে ঘর আছিল, ঘর ভাঙ্গিয়ে সব লইয়া গেছে গিয়ে নদীয়ে। নদীয়ে যাওয়ার পরে আমরা এখানে একটা গোয়াল ঘরের মধ্যে থাকছি, মানে বেড়া দিয়া ঘর বানাইয়া বর্তমানে আছি। আমরা এই ধরনের টাকা পয়সা নাই যে আমরা জায়গা জমিন কিনমু, কিনিয়া অন্যদিকে যাইমু, বা আমার হাজব্যান্ড হোক ছেলে মেয়ে কেন আমরা রুজি কাজ করে তারা, আমরা যদি টাউন বা অন্যদিকে যাই গিয়া ঘর ভাড়া লইয়া, তখন আমরা এটা কোনো কাজ করতে পারতাম না, আমরা ভুকা থাকতে লাগবো। এর লাগি আমরা এখন বর্তমানে ওখানেও আছি।
আপনারা এখানে কোনো নেতা মন্ত্রী খোঁজ খবর লইননি আইয়া আপনারা?
না, এটা কেউ লইন না। ভাঙ্গিয়া যাওয়ার পরে কেউ আইছেন না এই অবধি।
এখন আপনারা কেমন ভয় লাগে এই এলাকাত থাকতে?
খুব ভয় লাগে, যে কোন সময় আমরা কিরকম হইব দেখইন না, একদম ঘরের সামনে যার গিয়ে যত দিন যাইতেছে খালি ভাঙ্গাটা আগাইতেছে। আমরা এখানে বৃষ্টি দিলেও আমরা ভয় লাগে যে কি জানি তসকিয়া পড়েনি, আমরা বাচ্চা কাচ্চা চলে যাননি।
প্রত্যেক বছরে বছরে ফ্লাড।
এই সে প্রত্যেক বছরে বছরে ফ্লাড, ফ্লাডে ঘরের ভিতরে জল ঢুকে।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।